হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোনের অনেক ট্রিক্স আপনারা দেখেছেন। আজ আমি যেটা দেখাবো অবিশ্বাস্য চমৎকার একটা বিষয়, যা আপনারা দেখে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, আপনারা হয়তো জানেনও না এখনও পর্যন্ত। তো আপনাদের আপনারা ধারণা করতে পারবেন না এরকম কিছু হতেও পারে, ম্যাজিক বলে মনে হবে আপনাদের। এই ট্রিক্সের সাথে আপনারা পাবেন অনেক সুযোগ সুবিধাও। তো আসুন শুরু করি। তো বন্ধুরা, তার আগে যারা আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এই চ্যানেলে নতুন নতুন মোবাইল টিপস, টেক টিপস সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আশা করি এগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাতে ক্লিক করুন। তো তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা ওখান থেকে ওটাতে ক্লিক করে সরাসরি ওগুলো দেখতে পাবেন একদম প্রথমেই। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো একটা অ্যাপ্লিকেশান শেয়ার করবো আপনাদের সাথে, যেটার কাজ আমি বলে দিই। আপনারা ফর এক্সাম্পল এটাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার বা যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশানে ব্যবহার করতে পারবেন। বা ফর এক্সাম্পল আপনারা যে কোনো ওয়েবসাইটে গিয়েছেন হয়তো কিছু সার্চ করতে, কোনো বিষয় জানতে, তো সেখানে অনেক বড় বড় টেক্সট থাকে যেগুলো পড়ে আমাদেরকে জানতে হয়। তো আমাদের যদি সময় না থাকে আমরা ওই টেক্সটটাকে কপি করে জাস্ট প্লে করবো, তো আমরা ওটাকে অডিওর আকারে শুনতে পাবো। হ্যাঁ বন্ধুরা, তো ওটাকে শুনতে শুনতে আমরা অন্য কাজও করতে পারবো। তো আপনারা এটাকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ পাঠায় অনেক বড় বড়, তো সেগুলো আপনারা শুনতে পাবেন, বা আপনারা মেসেঞ্জারে মেসেজ শুনতে পাবেন, বা যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশানে এটা কাজ করবে। অনেক ওয়েব সব ওয়েবসাইটেও এটা কাজ করবে। তো আমি আসুন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা টি টু এস এই অ্যাপ্লিকেশানটির নাম। তো এটা প্লে স্টোরে পাওয়া যায়। তো এই সেটিংসটা আমি দেখিয়ে দিই। তো প্রথমে আমাদের সেটিংসে যেতে হবে। তো এখানে গুগল text to speech, এটা যদি আপনাদের মোবাইলে থাকে, সাধারণত সবার মোবাইলেই থাকে, তো না থাকলে এটা ইনস্টল করে নেবেন, এটা থাকতে হবে। তো এখানে ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এটা কিন্তু কোনো ট্রান্সলেট নয়, হ্যাঁ, আপনারা মনে করবেন না যে কোনো ভাষা থেকে কোনো ভাষায় ট্রান্সলেট, এটা জাস্ট যে ভাষা আপনি সিলেক্ট করবেন সেই ভাষার টেক্সট যদি আপনি কপি করেন সেই ভাষাতেই অডিও আকারে শুনতে পাবেন। তো এখানে দেখুন, এখানে কপি টু স্পিক অন এটা এনাবেল করবেন, তাহলে আপনি যে সাইডে গিয়ে কপি করবেন সঙ্গে সঙ্গেই ওখানে প্লের অপশান চলে আসবে, আপনি ওখান থেকে প্লে করে সরাসরি শুনতে পারবেন। আর যদি আপনি কপি করে নিয়ে এসে আপনি এটার মধ্যেও পেস্ট করতে পারেন, এখানে আপনারা পেস্ট করতে পারেন, পেস্ট করেও শুনতে পারেন। তো আসুন আমি দেখিয়ে দিই ফর এক্সাম্পল এটা কীভাবে কাজ করে। হুম, সেটিংসটা আমি তো দেখিয়ে দিলাম। তো ধরুন হোয়াটসঅ্যাপে আমি কাউকে কোনো মেসেজ আমি কপি প্লে করে আমি শোনাবো। তো দেখুন এখানে আমি ধরুন এটা আমি কপি করলাম। হ্যাঁ, তো কপি করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্লের অপশান এসছে। তো আপনারা শুনুন।
অনু তোমার খুব ভালো আকটি। তুমি কি এখনো রেগে আছো? খুব ভালো হতো যদি কিছু কথা বলা যেত।
হ্যাঁ, তো আরেকটা বিষয়, এখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নেই, কিন্তু যদি কেউ বাংলা উচ্চারণে ইংলিশে লেখে তো সেটা বাংলার মতো শোনাবে। বা বাকি অন্য অন্যান্য সব ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা শুনতে পারেন। আমি একটা ইংলিশ আপনাদেরকে শোনাচ্ছি।
Hi Janu, how are you?
তো আপনারা এটা শুনতে শুনতে আপনারা অন্য সাইডে এসে কাজও করতে পারবেন।
Love you baby.
তো অনেক সময় আমাদের শোনার সময় থাকে, পড়ার সময় থাকে না। তো আমরা দেখুন ফেসবুকে ফর এক্সাম্পল আমি ফেসবুকে গিয়ে আমাকে কমেন্টস লিখেছে আমার একটা অডিয়েন্স, তো আমি এটাকে কপি করে আপনাদেরকে শোনাচ্ছি। হুম, তো দেখুন কপি টেক্সট, এখানে প্লের অপশান চলে এসছে।
আপনি কেমন আছেন? আপনার আপলোড করা সবগুলি ভিডিও এই দেখি ভিডিওগুলি খুব ভালো লাগে।
তো আমরা শুনতে শুনতে ব্যাকে এসে আমরা কাজও করতে পারি।
এই দুবাই।
তো ভীষণ ভালো একটা অ্যাপ্লিকেশান, আপনাদের আশা করি অনেক কাজে আসবে। তো প্লিজ একটা লাইক করে দেবেন ভিডিওটিতে এবং শেয়ার করবেন বেশি বেশি করে, এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের প্রিয় চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। ওকে, বাই বন্ধুরা।